মাদ্রাসা শিক্ষা নিয়ে কথা হয়েছে, এত বিভাজিত কেন? কিন্তু এখানে বাস্তবতাটা হলো যে আমাদের কোনো রেগুলেটরি ফ্রেমওয়ার্ক ওইভাবে নেই। কারণ আমার দেশে আমার সন্তানেরা কোথায় পড়ছে আমরা জানবো না, তাদের আয়ের উৎস কি জানবো না, কি পড়াচ্ছে জানবো না, না সেটা একটা গ্রুপ কোনোভাবেই রেজিস্ট্রেশনের আওতায় আসে না। বেশিরভাগ হলো কওমি মাদ্রাসা। অংশীজনকে যদি সমন্বয় না করতে পারি তাহলে কোনো কিছু করা সম্ভব হবে না আগামীতে, যেটা সবার বক্তব্যে উঠে এসছে। এবং আমাদের পক্ষ থেকেও বারবার বলা হয়েছে যে একটা ভিশন থাকা দরকার। ডক্টর মঞ্জুর সেটা বলেছেন যে ওই স্থায়ী শিক্ষা কমিশন কিন্তু আমাদেরকে একটা সামগ্রিকভাবে সেই ভিশন মিশনটা দিতে পারত। আমাদের শিক্ষা ব্যবস্থা এত বিভাজিত, বারবার আপনাদের বক্তব্যে উঠে আসছে। মূল ধারা তো যদি বলি আমরা তিনটা, যে মূল ধারা এবং ধর্মীয় ধারা, ইংরেজি মাধ্যম, তার মধ্যে যে আবার কতগুলো উপধারা আছে, যেটা উমামাও বলল, ওইটার মধ্য দিয়ে শিক্ষা তো বৈষম্য তৈরির হাতিয়ার হয়ে গেছে এবং বৈষম্য বাড়ানোর হাতিয়ার হয়ে গেছে। এটা নিরসন করতে হবে এবং সেটার জন্য দিক নির্দেশনা হয়তোবা স্থায়ী শিক্ষা কমিশনই দিতে পারেন, শিক্ষকদের যে দুর্দশা তাদের দিকেও দৃষ্টি দিতে পারেন এবং শিক্ষা ব্যবস্থার যে কি বলবো একটা বিশৃঙ্খলা, সেটাও তারা বোধহয় দিক নির্দেশনা দিতে পারবেন। কিন্তু অনতিবিলম্বে আমাদের এগুলো নিয়ে বসে থাকার সুযোগ নাই। কমিটিগুলো কাজ করছেন, সংস্কার কমিটিগুলো, সংস্কার টাস্ক ফোর্স, তাদের কাছেও আমরা প্রত্যাশা করব তাদের পক্ষ থেকে দিক নির্দেশনা নিয়ে আবার বেরিয়ে যাব। একটা কথা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয় আছে, যেটা আমরা বলি অর্জনের জায়গা, এটা কোনো রাজনৈতিক দল করেনি, এদেশের মানুষ করেছে। সেটা হলো শিক্ষার চাহিদাটা সর্বস্তরে বিদ্যমান। আপনারা একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবেন, সেও বলবে আমার সন্তানকে স্কুলে পাঠাতে চাই, কিভাবে সেটা তো পরের প্রশ্ন, কিন্তু তারা চায়। আমি নিজে দুই হাজার সতেরো সালে বিহারে দেখে এসেছি, আমার সাথে ছিলেন ভারতের নোবেল বিজয়ী কৈলাস সত্যার্থী, আমার অনেক দিনের পুরানো বন্ধু। উনি বললেন জিজ্ঞেস করো ওই মাঠের কৃষককে। তাকে যখন জিজ্ঞেস করলাম বাচ্চাকে স্কুলে পাঠাবেন, বলল কিয়া ফায়দা। আমাদের দেশে কিন্তু এটা কেউ বলবে না, কিন্তু ওই চাহিদার সাথে আমরা কিন্তু সেইভাবে শিক্ষার ব্যবস্থাটা আমরা করতে পারিনি, সেটা আমাদের অক্ষমতা। এত বছরে মঞ্জুর ভাই যে প্রশ্নটা করেছেন, চুয়ান্ন বছরেও করতে পারিনি। তাহলে সেই ব্যর্থতার দায় নিয়ে এগোবো নাকি এটা সংস্কারের চেষ্টা করব, সেটা হচ্ছে আজকে আমাদের সবার আত্মজিজ্ঞাসার জায়গা থেকে বলবো। আরেকটা বিষয় বেশি আসেনি আমি বলবো, সেটি হলো জেন্ডার যেটা ডিসক্রিমিনেশন আছে, অনেক আছে, বিশেষ করে টেকনিক্যাল ভোকেশনালে অনেক বেশি। এই ইনস্টিটিউটগুলো আছে পলিটেকনিক, কিন্তু একটু গিয়ে দেখেন কারা ব্যবহার করছে, কারা যায়, সচ্ছল পরিবারের জন্য আছে। মাদ্রাসা শিক্ষা নিয়ে কথা হয়েছে, এত বিভাজিত কেন? কিন্তু এখানে বাস্তবতাটা হলো যে আমাদের কোনো রেগুলেটরি ফ্রেমওয়ার্ক ওইভাবে নেই। কারণ আমার দেশে আমার সন্তানেরা কোথায় পড়ছে আমরা জানবো না, তাদের আয়ের উৎস কি জানবো না, কি পড়াচ্ছে জানবো না, না, সেটা একটা গ্রুপ কোনোভাবেই রেজিস্ট্রেশনের আওতায় আসে না, বেশিরভাগ হলো কওমি মাদ্রাসা। তো এগুলো তো আমাদের বলতে হবে। একটা শিক্ষা কমিশন হলে ওই একটা রেগুলেটরি নিয়ন্ত্রণ বলবো না, নিয়ন্ত্রণের দরকার নেই আমাদের, কিন্তু একটা সমন্বিত ফ্রেমওয়ার্ক থাকা দরকার যেখানে সবাই রিপোর্টেবল হবে, অ্যাকাউন্টেবল হবে, সেটা বিশ্ববিদ্যালয়ই হোক আর কওমি মাদ্রাসাই হোক আর ইংরেজি মাধ্যমই হোক। সেইটা কওমি মাদ্রাসা নিয়ে কথা বলি, অথচ কতগুলো ইংরেজি মাধ্যম রেজিস্ট্রেশন করেছে, এইটাও প্রশ্ন রাখতে হবে। সেই জায়গায় আমরা যেন বিভাজিত শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পারি, আজকে এই প্রত্যাশা, সেটা বর্তমান সরকার করবেন। আর উমামার মতো যারা আছেন সামনে থেকে প্রশ্ন করেন, আগামীতে তারাই দেশ চালাবেন এবং তাদের হাতেই ছেড়ে যাব আমরা, কিন্তু আমাদের দিক থেকে আমরা যেন প্রশ্নগুলো করতে পারি এবং সমাধানের দিক নির্দেশনা দিতে পারি সবার কাছে, এই প্রত্যাশা রেখে।